সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
অবশেষে গরম থেকে মিলতে চলেছে স্বস্তি। রাজ্যের এই ৭ জেলাতে কালবৈশাখী সতর্কতা জারি করা হলো। এই ভিডিওতে আমরা জানবো যে কোন কোন জেলাতে এই সতর্কতা জারি করা হলো এবং কখন থেকে ভারী ঝড় বৃষ্টি নামতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটিকে সেই জন্য সম্পূর্ণ অবশ্যই দেখবেন আর ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে আপনি যেখানে আছেন সেখানে এখনও ঝড় বৃষ্টি শুরু হয়েছে নাকি, বা সেখানের আবহাওয়া এখন কীরকম রয়েছে। তো বন্ধুরা, চলুন আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। আর কিছুক্ষণের মধ্যেই ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, গরমে অবস্থা নাজেহাল। আলিপুর আবহাওয়া দফতর নববর্ষের দিনই দিচ্ছে ফের খুশির খবর। আগামী কয়েক ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। কোন কোন জেলাতে হতে পারে সেটি জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটিকে আপনারা দেখছেন, ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতে কিন্তু এই বৃষ্টিতে স্বস্তি দিতে পারে। তবে আর্দ্রতাজনিত পরিস্থিতি বজায় থাকতে পারে, যাতে বেশিরভাগ জেলায় অস্বস্তি কাটবে না বলে কিন্তু জানা গিয়েছে। তবে বাংলা নববর্ষের শুরুতেই কলকাতায় ব্যাপক গরমের পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। এদিন শহরের তাপমাত্রা ঘোরাফেরা করছিল 34 ডিগ্রির নিচে, যা স্বাভাবিকের থেকে কম ছিল। হাওয়া অফিসের পূর্বাভাস 15 এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 37 ও 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃহস্পতিবার কলকাতার তাপমাত্রা ছিল সর্বোচ্চ 32.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম। সর্বনিম্ন 25.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কিন্তু কম থাকবে। তো বন্ধুরা, এই সমস্ত জেলাতে কিন্তু আজকের থেকেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বলে জানা গেছে আলিপুর আবহাওয়া দফতরের থেকে। তো বন্ধুরা, আপনাদের জেলার অবস্থা কি অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।